ধর্মনগরের এসডিপিওর কাছে গোপন সূত্রে খবর আসে, ধর্মনগর রেল স্টেশনে পার্সেল রুমে নকল ইলেকট্রনিক্স সিস্টেম তৈরির বাক্সে ঢুকিয়ে গাঁজা পাচার হচ্ছে। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ রেল স্টেশনে ছুটে যায়। সেখানে রেল পুলিশের সহায়তা নিয়ে পার্সেল রুমে ঢোকে পুলিশ উদ্ধার করে ওই নকল বাক্সগুলো। পরে সেগুলো ভেঙে উদ্ধার করে একষট্টি কেজি গাঁজা। এগুলোর বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা হবে বলে উত্তর জেলার পুলিশ সুপার জানিয়েছেন।
এটা এটা খাটি একটু লাইট দেখান না। বাহ,
হুম
হাত কাটবো দেখবি।
বাংলা বাংলা বাইরে।
আসলে প্রথমে আমি উত্তর TRIPURA র যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত TRIPURA কে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর TRIPURA বাসী আমাদের সাথে আছে। আজকে যে এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস শাহ, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপি সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর TRIPURA বাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
কত কেজি গাঁজা হয়েছে টোটাল?
এখানে যেটা হয়েছে সিক্সটি ওয়ান কেজি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।